সবাই কেমন আছেন? আজকে আমরা উনিশ নম্বর পর্ব তাজবিদ শিক্ষা, পনেরো নম্বর তাজবিদ আজকে পড়ব ইনশাল্লাহ। নুন সাকিনের ইকলব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। প্রিয় দর্শক, আজকে নুন সাকিনের ইকলব। তো আজকে নুন সাকিন পড়ার নিয়ম চারটি। নুন সাকিন পড়ার নিয়ম কয়টি? নুন সাকিন পড়ার নিয়ম চারটি। তো চারটি কি কি দেখেন? এক নম্বরে ইকলব, এক নম্বরে ইকলব অর্থ বদল করা। ইকলবের হুরুফ একটি। ইকলবের ইকলবের হুরুফ কয়টি? ইকলবের হুরুফ একটি। তার নাম কি? বা। তার নাম বা। দুই নম্বরে দেখেন, দুই নম্বরে ইজাহার। দুই নম্বরে ইজাহার। ইজাহার অর্থ স্পষ্ট করা। ইজাহারের হুরুফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ।
তিন নম্বরে তিন নম্বরে নুন সাকিনের ঈদগম অর্থাৎ তাসদিদ দলে মিলিয়ে পড়া। ঈদগমের হুরুফ ছয়টি, ইয়া ওয়াও মিম নুন র আর লাম। চার নম্বরে ইকফা অর্থ গোপন করা। ইকফা অর্থ গোপন করা। ইকফার হুরুফ পনেরোটি। ইকফার কয় হুরুফ? ইকফার পনেরো হুরুফ। কি কি দেখেন? তা সা জিম দাল দাল সা সিন শিন সদ ত জ ফা কফ আর হলো কাফ। তো এখানে আমরা দেখলাম যে নুন সাকিন পড়ার নিয়ম চারটি। নুন সাকিন পড়ার নিয়ম কয়টি? চারটি। ইজাহা, ইকলব, ইজহার, ঈদগম, ইকফা। পনেরো নম্বরে দেখেন নুন সাকিনের ইকলব। এক নম্বরে যেটা বলছে পনেরো নম্বর নুন সাকিনের ইকলব। নুন সাকিনের ইকলব অর্থ বদল করা। নুন সাকিনের ইকলবের হুরুফ একটি, তার নাম বা, তার নাম বা। নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, নুন অক্ষর বাদ দিয়ে ছোট মিম ধরে গুন্না করে পড়তে হয়। কালো তারকা যেখানে গুন্না হবে সেখানে নুন সাকিনের ইকলব বাই করলো ইকলব। এখন নুন সাকিনের ইকলবের হুরুফ কয়টি? একটি। দেখেন মিম মিম বাদি, মিম জের মি, মি পড়ব মিমের সাথে মিম। এখানে আমরা এই ছোট একটা মিম দেখতে পারতেছি ইনশাল্লাহ। দেখেন এই মিম জের মি, মি পড়বে, এই ছোট মিম ধরে পড়বেন মিম। কেন? নুন সাকিনের বামে বা অক্ষর আছে, নুন সাকিনের বামে বা অক্ষর আছে। আর ইকলবের হুরুফ কিন্তু শুধু একটি। ইকলবের হুরুফ কি একটি, তার নাম বা। নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, নুন অক্ষর বাদ দিয়ে ছোট মিম ধরে গুণনা করে পড়তে হয়। অবশ্যই বুঝতে পারছেন। এখন নুন সাকিন বাদ দিয়ে ছোট মিম ধরে গুণনা করে কেমন ভাবে পড়বেন? মিম জেরে মি, মি পড়ব মিমের সাথে মিম, মিম বাদি, মিম বাদি। এখানে বাদ গেল কি? নুন সাকিন। কেন বাদ গেল?
বাদ গেল এর জন্য যে নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায় নুন অক্ষর বাদ দিয়ে ছোট মিম ধরে গুন্না করে পড়তে হয়। আপনারা যদি মুখস্থ নাও করতে পারেন, বাংলায় দেখেন দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা মুখস্থ করে নেবেন। হ্যাঁ, তখন আপনারা যখন কোরআন পড়তে যাবেন তখন আপনাদের এমনিই মনে পড়ে যাবে যে নুন সাকিনের বামে যদি বা অক্ষর পায় তখন নুন সাকিন বাদ দিয়ে ছোট মিম ধরে গুণনা করে পড়তে হবে। মিম বাদি আ লি লি পড়ব ইয়ারের সাথে লি আলি মুম। দেখেন আমি বলছিলাম যে এখানে দুই জবরের মধ্যে দুই পেশের মধ্যে একটি নুন সাকিন লুকানো আছে। তো দেখেন এখন কিন্তু আমরা এই নুন সাকিন স্পষ্ট দেখতে পাচ্ছি না, কিন্তু মিম পেশ মু, মু পর্ব এই ছোট মিম ধরে মুম মুম। দেখেন তাহলে আমাদের এখানে বাদ গেল কি নুন সাকিন, বাদ গেল কি নুন সাকিন। এখানে নুন সাকিন যেটা লুকানো আছে এই নুন সাকিন বাদ গেছে। মিম পেশ মু, মু পর্ব মিমের সাথে মুম মুম বা জের বি মিম জবর মা আলিমুম বিমা আলিমুম বিমা। নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায় নুন অক্ষর বাদ দিয়ে ছোট মিম ধরে গুন্না করে পড়তে হয়। কালো তারকা যেখানে গুন্না হবে সেখানে। নুন সাকিনের।